আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি রিমি ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু ওয়ান পিস টপস নিয়ে, যেগুলো ঈদের জন্য স্পেশাল অফারে থাকবে, ঠিক আছে? নতুন ডিজাইন আসছে, তাও কিন্তু অফারে আছে, ঠিক আছে? তারা যেহেতু হোলসেলার, পাইকারিতে যা নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা সম্পূর্ণ হচ্ছে কাটচুপি ওয়ার্কের মধ্যে। আর এটার বডি সাইজ হবে এগুলো 38 থেকে সব, আচ্ছা 36, 38, 40, 40 পর্যন্ত, 40, এটা মনে হয় 40 প্লাস হবে।
36 থেকে 38, সরি 36 থেকে 40। হ্যাঁ, আগে 40টাই মেন,
আচ্ছা, এটা একটু 40টাই 40 পর্যন্ত আর কি, যাই হোক। তো এগুলো হচ্ছে খুব সুন্দর করে ডিজাইন করা, পাইকারির জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ঈদ কালেকশন। এটার কালার কি দুইটা?
দুইটা কালার।
আচ্ছা দেখিয়ে দিচ্ছি, এটা খুব সুন্দর একটা কালার আছে, বাকি কালার দেখাই ভাইয়া।
জি, আর প্রাইস
আপনাদেরকে প্রাইসটা বলছি, প্রাইসটা শুনলে মাথা খারাপ হয়ে যাবে, একদম ধামাকা অফার, পাইকারি দামে পাচ্ছেন, পাইকারি দামের চেয়েও কম প্রাইসে ভিউয়ার্স। এটা মূলত লং টপসের চেয়ে গাউন বললে বেশি ভালো হয়, কারণ অনেকটাই লং। সো এই ড্রেসটা কিন্তু নর্মাল প্রাইস হচ্ছে আপনার 1000-1200 টাকা মিনিমাম একদম প্রাইস, সেখানে এটা প্রাইস পড়ছে অনলি 500, একদম ফ্ল্যাট সেল 500 ভিউয়ার্স।
500 টাকা, অনলি 500। আর সাইজ আপনার 36 40, 40 সাইজ, 500, এটাও 500।
কাটচুপি ওয়ার্কটা 36 থেকে 40, প্রাইসটা একই থাকবে 500। এইটা একটা আছে, এই গাউনটাও 500।
জি,
ওয়াও, ফ্লোরাল প্রিন্ট করা 500-এ পেয়ে যাচ্ছেন।
এটা কালার আছে অনেকগুলো, এটা
আচ্ছা, এটা অনেকগুলো কালার হবে। এটা মূলত বডিটা প্রিন্টের, নিচে পার্টটা এক কালারের ক্রেপ করা, তাই না?
জি, এটাও 500।
এটার দাম কত? 500, একদম ফ্ল্যাট সেল, 500-তে পেয়ে যাচ্ছেন।
এটাও একটা কালার,
যারা ফার্স্ট অর্ডার করবেন, আগে আগে অর্ডার করবেন, তারা নিয়ে নিতে পারছেন। হোলসেলের জন্য আমি বলছি দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। সেম প্রাইস, এগুলো 500 কখনোই প্রাইস না, এগুলো তো 1000-1200 টাকার উপরে প্রাইস, বাট ভাইয়ার আপনাদেরকে দিচ্ছে অনলি 500-এ, ঈদের জন্য স্পেশাল অফার 500।
500। জি, ঈদের জন্য 500। ওকে,
এটার ম্যাটেরিয়ালটা জর্জেট, ক্রেপ জর্জেট, ভিতরে ইনার থাকবে, কমফোর্টেবল ইনার।
এটা একটা কালার,
দাম পড়ছে মাত্র 500 টাকা, একদম ফ্ল্যাট সেল, ঠিক আছে?
500, 500 টাকা,
একদম ফ্ল্যাট সেলে পাচ্ছেন 500 এই সুন্দর কালেকশনটা। এটা আরো একটা কালার রয়েছে, যেটা হচ্ছে এটা pink colour, same price 500।
pink colour.
প্রিন্টের সাথে কন্ট্রাস্ট করে এটা হবে সেম প্রাইস।
জি, 500।
এটা আরেকটা আছে সেম প্রাইস, তাই না?
জি, 500।
500 টাকা। আচ্ছা, নেক্সট এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে, এটা কিন্তু আবার বডিটা এক কালার, নিচের পার্টটা হবে প্রিন্টের, ঠিক আছে?
জি, সেম 500, আপনার 500 টাকা,
প্রাইসটা একই 500। এই যে এটার মধ্যে কিন্তু দুইটা প্যাটার্ন দেখিয়েছি, যেটার উপরে পার্টটা হবে আপনার প্রিন্টের আর নিচের পার্টটা এক কালারের, এটা আবার নিচের পার্টটা প্রিন্টের, উপরে পার্টটা এক কালারের। এই যে এটা একটা কালার হবে, দেখুন স্কাই কালার, খুবই সুন্দর ফিরোজা কালার মূলত। এটাও same price only 500, একদম স্টুডেন্ট বাজেটে।
same price 500। এটা খুব সুন্দর।
এটা অনেক সুন্দর, ওয়াও ভিউয়ার্স, এটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা কালেকশন। নিচটা ক্রেপ করা, তাই না?
জি
বডিতে এখানে হালকা স্মোক করা, এগুলো 40 পর্যন্ত বডি হবে।
জি জি, 40, 500।
এটার প্রাইস কত?
এটা তিনটা কালার হবে, চারটা কালার হবে।
500, এটাও 500। চারটা কালার,
এটাও সেম প্রাইস 500।
500 টাকা, অনলি 500 ভিউয়ার্স, আনবিলিভেবল অফার। সো এটা মিস করলে কিন্তু একদম বিশাল লস হয়ে যাবে 500-তে।
কালারগুলো খুব সুন্দর। এটাও 500। এটা শেষ কালারটা
এটা একটা আছে, এটা বডিটা এই যে সেম প্রাইস 500, তাই না?
500।
আচ্ছা, এইটা দেখুন, ওয়াও, এটা কোটি স্টাইলে,
এটা আবার একটা কোটি প্যাটার্ন, এটা আপনার বডি 38, 40।
আচ্ছা, এটা 38-40 তাই না? এই যে এটা খুব সুন্দর করে
আর লংটা দেওয়া যাবে আপনার 46 আর লগে 44।
44। এটার দাম কি একই?
সেম প্রাইস 500।
500 টাকা। কোটিটা কি আলাদা?
জি, কোটিটা আলাদা।
কোটিটা আলাদা, প্রাইসটা একই,
জি, সেম প্রাইস থাকবে 500।
ইনারটা আলাদা, কোটিটাও আলাদা, দামটা একই 500।
500।
এটা একটা কালার হবে yellow colour, same price only 500-তে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এটা সেম price. কোটিটা আলাদা পরা যাবে।
আলাদা পরা যাবে, কোটিটা আলাদা করা যাবে আর কি। এটা হচ্ছে পিঙ্ক কালার, সেম প্রাইস 500-তে, অনেক বেশি সুন্দর কিন্তু, 500।
সেম প্রাইস 500।
নেক্সট আছে এইটা, এটা হচ্ছে ইনারটা কন্ট্রাস্টে, কোটিটা হবে আপনার প্রিন্টে,
এটাও কোটিটা আলাদা করা যাবে।
আলাদা করা যাবে।
জি, এটা বডি আপনার 38, 40।
38-40, দামটা কি 500 টাকা তাই না?
জি, এই যে এটাও সেম প্রাইস 500।
অনলি 500। এই সুন্দর সুন্দর ওয়ান পিস টপসগুলো ভিউয়ার্স, গাউনও দেখিয়েছি 500-তে।
এই যে কালার হবে
এটা একটা আছে মানে বাসন্তী কালার, সেম 500।
মাস্টার কালার
এটা পিঙ্ক কালার, একই দাম 500-তে।
500।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা কাটচুপি ওয়ার্কের মধ্যে ভিউয়ার্স। এই টপসটা বডিতে কাটচুপি ওয়ার্ক করা, নিচে ক্রেপ করা, এটাও 500।
এটাও 500। এটা কালার আছে অনেকগুলো কালার।
ফ্ল্যাট সেল, কালার হবে অনেকগুলা। এটা এখানে একটু দেখান, এই যে ধরেন এটা এখানে দেখান, হ্যাঁ প্রাইসটা পড়বে হচ্ছে সেম 500।
500,
নেক্সট কালার দেখাচ্ছি, অনেকগুলো কালার, এটার সেম প্রাইস 500।
500।
এটা অলিভ কালার, প্রাইস অনলি 500 টাকা,
যারা হোলসেল নিতে চান হোলসেলও নিতে পারবেন।
নিতে পারবেন, হোলসেল অ্যাভেলেবেল। হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, সেম 500। এই যে এটা মানে বাসন্তী কালার, সেম প্রাইস 500 টাকা।
500।
দেন এটা একটা আছে কাজ করা,
এটা খুব, এটাও সুন্দর। এটা আপনার কোটিটা আলাদা করা যাবে।
কোটিটা আলাদা করা যাবে তাই না?
জি, আমি একটু দেখাই দিচ্ছি আপনাকে।
আচ্ছা আগে সেট করা একটু দেখাবি, আপনি ধরেন আমি একটু সেট করাটাকে দেখাই।
জি,
যে দেখুন এটা হচ্ছে সেট করা, খুবই গর্জিয়াস লুকের এবং মানে কোটিতে খুব হেভি কাজ করা আছে। এবার একটু আলাদা করে দেখাই,
এই যে এটা আলাদা চাইলে আপনি করতে পারবেন।
ইনারটা একটু দেখান।
এই যে
এই যে এটা হচ্ছে ইনারটা, খুবই গ্লেজি টাইপের, এবং এটার সাথে কোটিটা একটু দেখিয়ে দিব। এটা হচ্ছে ইনারটা, আর সাথে কোটিটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে হাইনেকের মধ্যে, এবং বাঁধার অপশনও আছে।
ইনারটা
এটার প্রাইস কত পড়ছে?
এটাও সেম প্রাইস 500।
এটা সেম প্রাইস 500 টাকা। এটা ব্ল্যাকের মধ্যে,
এটা কালার আছে,
এটা হচ্ছে ব্লু কালার, প্রাইসটা একই তাই না?
সেম প্রাইস থাকবে 500।
500। ওকে, অনেকগুলো কালার হবে, কোটিটা আলাদা, অন্য ড্রেস
কোটিটা আলাদা পরা যায়। আর এটা হলো ফ্রি সাইজ, আপনার 40, 38 যারা তাদের পরে পড়তে পারবেন।
পরতে পারবেন। এগুলো কিন্তু সব নতুন কালেকশন, সেম প্রাইস 500।
সেম প্রাইস 500,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা আছে একই দাম 500-তে।
500 টাকা
ওকে, আরেকটা কালার হবে bottle green colour, same price 500,
same price.
500-তে পেয়ে যাচ্ছেন। ইনারটা কোটিটা আলাদা, সেম প্রাইস অনলি 500।
কোটিটা আলাদা পরা যাবে।
সো যারা নিতে চান চলে যাবেন রিবি ফ্যাশন, যেটা হচ্ছে আপনার লেভেল 3 সব 84 ইস্টার্ন কার্ড 4 তলাতে। আর ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।